আরে কিনিস না, কিনিস না এই রকমের গাছগুলো, না ফুল পাবি না যত্ন করতে পারবি। হ্যাঁ, ঠিক এরকমই কিছু কথা আমাকে বলেছিল, কিন্তু তাও আমি কিনেছিলাম যে কেন পারবো না, যদি নার্সারিগুলো পারে তাহলে আমরা কেন পারবো না। এটা হচ্ছে হুয়ারি স্টক ফুল, বা এর আরও অনেক নাম আছে। এইগুলো মিনিমাম সাত থেকে দশ দিন পুরো স্টক সমেত একটা ফুলের স্টিক থাকে। আর তার সাথে নিয়েছিলাম এই গাঁদাগুলি, যেগুলোকে আমরা রক্তগাঁদা বলি। এই রক্তগাঁদার সাথে এনেছিলাম কসমস। কসমস গাছগুলোকে প্রথমে ভেবেছিলাম গাজর গাছ, এই ভেবে আমার তো মাথায় খারাপ হয়ে যাচ্ছিল যে কি কিনে আনলাম পয়সা খরচা করে। কিন্তু যখন ফুল হতে শুরু করলো তখন ভাবলাম না, আমার ধারণা ভুল ছিল। এই ভাবতে ভাবতে চলে এলাম গ্যাদাগুলোর কাছে। গ্যাদাগুলোও কিন্তু একেবারে থোকা থোকা হয়ে আছে।